বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা বিয়েবাড়ির long lasting waterproof makeup look share করবো, যেটা সহজে ঘেঁটে বা গলে যাবে না, কালো হয়ে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আর আমি আজকে ইউজ করছি হিমালয়ের এই নিম ফেস ওয়াশটা। এটা কিন্তু অয়েলকে কন্ট্রোল করে, আর যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। আর যাদের স্কিনটা ড্রাই তারা কোনো cream base face wash use করে নেবে। ফেস ওয়াশ ইউজ করতে পারো, ক্লেনজার ইউজ করতে পারো, অথবা কোনো ক্লেনজিং ওয়াইপ দিয়েও কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না, তাহলে মেকআপটা ভালোভাবে বসবে না আর মেকআপটা কিন্তু সহজে অক্সিডাইজও হয়ে যাবে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো বরফ, আর এটা আমি আমার স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করব। যাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ, ডাইরেক্ট বরফ ইউজ করতে পারো না, তারা একটা রুমালের মধ্যে বরফটাকে পেঁচিয়ে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করবে। বরফ অ্যাপ্লাই করলে কি হয়, স্কিনটা অনেক বেশি ঠান্ডা হয় এবং যে পোর্সগুলো আছে না সেটা কিন্তু শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয়ে যায় না আর ঘামটাও কিন্তু একটু কম হয়। ফুল ফেসে ভালোভাবে দেখো আমি বরফটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার স্কিনটাকে প্যাড ড্রাই করে নেব। তারপরে আমরা ইউজ করব টোনার। টোনার ইউজ করার জন্য আমি এখানে ইউজ করছি বায়োটিকের কিউকাম্বার টোনার। এটা কিন্তু গরমের জন্য ভীষণই ভালো, পোর্সটাকে টাইট করে, পোর্সটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, স্কিনটাকে সারাদিন হাইড্রেট রাখে, স্কিনটা সহজে অয়েলি অয়েলি হয়ে যায় না, আর মেকআপটা কিন্তু সারাদিন হাইড্রেটেড থাকে। I mean তোমাদের স্কিনটা সারাদিন হাইড্রেটেড থাকে, যার ফলে মেকআপটাও কিন্তু সারাদিন সতেজ দেখায়। তো দেখো ফেসের মধ্যে আমি প্রেস প্রেস করে হাতের সাহায্যেই এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর টোনার অ্যাপ্লাই করার পরে না একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে দেখো ইউজ করে নিচ্ছি ময়শ্চারাইজার। আর গরমকালের ক্ষেত্রে আমি তোমাদের বলবো কোনো light weight gel base moisturiser তোমরা ব্যবহার করো, যাতে স্কিনটা সহজে অয়েলি না হয় আর মেকআপটাও কিন্তু যার ফলে সহজে অয়েলি হবে না, আর তোমাদের স্কিনটাও হাইড্রেটেড থাকবে, ময়শ্চারাইজ থাকবে। এটা হচ্ছে পন্ডস সুপার লাইট জেল, যেটা ভীষণই লাইট ওয়েট একটা জেল বেস ময়শ্চারাইজার, স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ করে কিন্তু স্কিনকে একদমই তেলতেলে বা অয়েলি করে না। যাদের অয়েলি স্কিন তারা এটা ইউজ করতে পারো, কিংবা গরমে কিন্তু এটা সকলেই ইউজ করে নিতে পারো। আর যাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করে নেবে। এটা ছাড়াও Neutrogena Hydro Boost water gel, Lakme ultralight gel, এই ধরনের অনেক জেল বেস ময়শ্চারাইজার আছে, চাইলে ট্রাই করতে পারো। একটু সময় দেবে যাতে ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে ভালোভাবে বসে যায়। তারপরে আমি এখানে ইউজ করছি সানস্ক্রিন। এটা হচ্ছে নিউট্রোজিনা সানস্ক্রিন, এর মধ্যে রয়েছে S P F fifty plus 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 ফর্মুলার সঙ্গে আসে, যেটা ইউভি রে থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। আচ্ছা, এই স্টেপটা কিন্তু অপশনাল। সকালবেলা যখন তোমরা মেকআপ করবে তখন এই স্টেপটাকে ফলো করবে, তবে যদি রাত্রিবেলা তোমরা মেকআপ করো তাহলে কিন্তু সানস্ক্রিন দেওয়ার অতটা প্রয়োজন নেই। তো দেখো ডট ডট করে আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি আর ভালোভাবে মাসাজ দেবে। সানস্ক্রিন অ্যাপ্লাই করে একটু সময় দেবে যাতে ভালোভাবে স্কিনের মধ্যে এটা বসে। আর আজকাল এতটাই গরম পড়েছে যে গরমে যখনই তোমরা মেকআপ করেই বেরো কিংবা গরমে এমনিই বাইরে বেরো, অবশ্যই কিন্তু স্কিনের মধ্যে সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, নাহলে কিন্তু স্কিনের মধ্যে ট্যান পড়ে যাবে, স্কিন ডার্কনিং হবে, তার পাশাপাশি কিন্তু ডার্ক স্পটও আসবে। তার জন্য কিন্তু এই গরমে একটা সানস্ক্রিন একদম মাস্ট। এরপরে দেখো আমি ইউজ করছি প্রাইমার। প্রাইমার আমি এখানে ইউজ করেছি সুইস বিউটি সিলেক্টের ব্লার it all primer. এটা একটা টিন্টেড প্রাইমার আর স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। যেরকম ধরো ল্যাকমের অ্যাবসোলুটের পারফেক্ট ব্লার প্রাইমার আছে না, ঠিক সেইরকমই কিছুটা। এর মধ্যে ভিটামিন এ ও ই এর গুডনেস আছে। প্রাইমার অ্যাপ্লাই করলে কি হয়, তোমাদের স্কিনটা না একটা স্মুথ ইভেন বেসে পরিণত হয়, যার ফলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে। প্রাইমার মেকআপকে লং লাস্টিং করতে সাহায্য করে এবং সহজে কিন্তু মেকআপটা কালো হয় না, মেকআপটা অনেকক্ষণ স্টে করে। তো দেখো ফুল ফেসে আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি, বিশেষ করে চোখের আশেপাশে বা নোজের নোজ এরিয়ার আশেপাশে যেখান থেকে মেকআপটা ফেটে যায় না সেখানে কিন্তু ভালোভাবে একদম প্রেস প্রেস করে প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নেবে। তাতে কী হবে, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু তোমাদের মেকআপটা ফাটবে না, মেকআপটা অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং হবে। এবার আমি ইউজ করছি মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের ফিটমির প্রাইমার। আর এটা কিন্তু গরমের জন্য ভীষণ ভালো ম্যাট কাভারেজ দেয়, এটা খুব একটা অয়েলিও না কি, আর অনেকক্ষণ কিন্তু স্টে করে। তো আর এটা শেড আমি বলে দিই, এটা শেড হচ্ছে টু টোয়েন্টি। প্রথমে দেখো আমি আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর ডট ডট করে এটা আমি আমার ফুল ফেসের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, আর এই দেখো এইভাবে ঠিক প্রেস প্রেস করে আমি আমার মেকআপ বেসটাকে ব্লেন্ড করে দিচ্ছি। খেয়াল রাখবে যখনই বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা মেকআপ বেস ক্রিয়েট করবে না, একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, তাহলে কী হবে মেকআপটা সহজে ফেটে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, কেকি বা প্যাচি হবে না, একদমই গোল গোল করে রাব করে ঘোরাবে না, জাস্ট ড্যাবিং মোশনে এরকম প্রেস প্রেস করে কিন্তু মেকআপটাকে একদম সেট করে নেবে, তাহলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করে আর সহজে ফেটেও যায় না। এরপরে মেকআপটাকে আমি আমার গলা ও ঘাড়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। গলা, ঘাড় বা কানে এই ধরনের যে এক্সপোজ এরিয়াগুলো আছে এইগুলোর মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তাহলে কী হবে, স্কিন টোনটা না একদম ইভেন লাগবে, সব জায়গার স্কিন টোন একদম সমান থাকবে, যাতে কি মেকআপটা না দেখতে অনেক ন্যাচারাল লাগবে না। গলা আর মুখের রং আলাদা আলাদা হলে না মেকআপটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। এরপরে দেখো আমি ইউজ করছি এখানে একটা কনসিলার। আমি এখানে ইউজ করছি লরিয়ালের ইনফ্লেবল কনসিলার। কনসিলার কি করে, দুটো কাজ করে। প্রথমত তোমাদের ডার্ক স্পট থাকলে হাই তাকে কভার করতে সাহায্য করে। দেখো চোখের নিচে আমি অ্যাপ্লাই করেছি, এতে কী হবে আমার চোখের তলায় যে ডার্ক সার্কেল আছে না সেইটা হাইট হয়ে যাবে। আর নোজ ব্রিজে চিনের আশেপাশে, ফোরহেডে, এই সমস্ত জায়গায় আমি অ্যাপ্লাই করছি হাইলাইট করার জন্য, এই জায়গাগুলো যাতে বেশি ব্রাইট লাগে। তো দেখো সব জায়গায় আমি অল্প অল্প পরিমাণে কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার বিউটি ব্লেন্ডারের সাহায্যে ড্যাবিং মোশনে এটাকে ব্লেন্ড করে নেবো। ঠিক আগের মতোই প্রেস প্রেস করে ব্লেন্ড করবে। আর তোমাদের স্কিনে যদি কোথাও ডার্ক স্পট থাকে কিংবা ধরো পিগমেন্টেশন থাকে, ডার্ক প্যাচ থাকে, সেগুলোকেও কিন্তু লুকানোর জন্য বা হাইড করার জন্য তোমরা কনসিলারকে ইউজ করতে পারো। আর মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করছি একটা লুজ পাউডার। আমি এখানে ইউজ করছি ল্যাকমি রোজ পাউডার। আর একটা দেখো ব্রাশের সাহায্যে আমি এটা প্রেস প্রেস করে আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু বেশি করে অ্যাপ্লাই করব, তারপর এটা কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এক্সেস প্রোডাক্টটাকে না আমি ঝেড়ে ফেলবো। এটাকে বলা হয় বেকিং। এই পার্লারে কিন্তু এই টেকনিকটাই ইউজ করা হয় মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে কিন্তু এক্সেস প্রোডাক্টটাকে আমি ডাস্ট আউট করে দেবো। এটা কী করবে, তোমাদের মেকআপকে লং লাস্টিং করতে সাহায্য করবে, ওয়াটারপ্রুফ করতে সাহায্য করবে, মেকআপটা সহজে তেল তেলে হবে না, আর মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে। এবার আমি ইউজ করছি একটা মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে ল্যাকমের ভিটামিন সি সেটিং স্প্রে। এটা তোমাদের মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করতে সাহায্য করবে। এই গরমেও মেকআপটা ঘেটে যাবে না, গলে যাবে না, অনেকক্ষণ কিন্তু স্টে করবে। স্প্রে দেওয়ার পরে একটু সময় দেবে যাতে অটোমেটিকলি এটা অবজর্ভ হয়ে যায় স্কিনে। এরপরে দেখো এগোচ্ছি আই মেকআপের দিকে। আমি এখানে একটা আইব্রো কিট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুইস বিউটির আইব্রো কিট, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এইটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আর আমি এখানে না ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুটোকে মিক্সড করে নিয়েছি যাতে একটা ন্যাচারাল লুক আসে। কারোর আইব্রোতে যদি কোথাও গ্যাপ থাকে এই সময় কিন্তু সেই জায়গাটাকে ফিল করে নেবে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আইশ্যাডো প্যালেট, যার মধ্যে আইশ্যাডো, ব্লাশ, হাইলাইটার, কন্ট্যুর সব আছে। এটা হচ্ছে মার্সের আইশ্যাডো প্যালেট, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। তো দেখো সবার প্রথমে আমি এখানে একটা পিঙ্ক কালার শেড নিয়ে নিলাম, আর এটাকে আমি আউটার কর্নার থেকে ইনার কর্নারে অ্যাপ্লাই করে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে আঙুলের সাহায্যে এখানে একটা গোল্ডেন গ্লিটারি শেড নিয়ে প্রেস প্রেস করে আইলিডের ওপর অ্যাপ্লাই করে দিলাম। যারা বিগিনার্স এইভাবে মাত্র দুটো স্টেপ ফলো করে কিন্তু একটা সুন্দর আই মেকআপ লুক তোমরা ক্রিয়েট করতে পারো। এরপর ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করছি মেবেলিনের কলসাল আইলাইনার। এটা অনেকক্ষণ স্টে করে, ওয়াটারপ্রুফ, সহজে ঘেঁটে গলে যায় না। আর গরমে চেষ্টা করবে waterproof and long lasting eyeliner apply করার জন্য। এরপরে আমি ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করছি রেনের মিডনাইট কাজল। আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে, সহজে ঘেঁটে গলে যায় না, ওয়াটারপ্রুফ অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স। চাইলে ট্রাই করতে পারো, নাহলে তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ড ইউজ করতে পারো। মাস্কারা আমি এখানে ইউজ করে নিচ্ছি মামা আর্থের মাস্কারা। মাস্কারা ইউজ করলে মেকআপটা, আই মেকআপটা অনেকটা বেশি সুন্দর লাগে, আইল্যাশগুলো অনেকটা বড় বড় দেখায়। তো যারা বিগিনার্স আমি তাদের সাজেস্ট করবো অবশ্যই মাস্কারা ট্রাই করো, এতে কিন্তু আই মেকআপ লুকটা অনেক বেশি ভালো আসে।
এরপরে দেখো আমি এখান থেকে একটু কন্ট্যুর নিয়ে নিয়েছি, আমি আমার নাকের দুপাশে এইটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কী হবে, নোজটা অনেকটা শার্প দেখায়। আর দেখো আমি একটু কন্ট্যুর নিয়ে আমার চিক বোনের এখান দিয়ে অ্যাপ্লাই করছি। চিক বোনের একটু নিচের দিকে কানের থেকে সবথেকে ভালো হয় এবার এর মুখটাকে একটু পাউট করে নেবে, তাহলে দেখবে ওখান থেকে একটা লাইন ক্রিয়েট হবে, সেই জায়গায় কিন্তু কন্ট্যুর অ্যাপ্লাই করবে। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে। কন্ট্যুর অ্যাপ্লাই করলে কি হয়, ফেসটা না লিফট আপ লাগে, অনেক বেশি শার্প লাগে। আর জ লাইনের এখানেও একটু কন্ট্যুর অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে কি হবে ফেসটা না অনেক বেশি শার্প দেখায়। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে। এরপরে আমি এখানে ইউজ করছি ব্লাশ। ব্লাশ ইউজ করলে ইনস্ট্যান্ট একটা পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে আসে। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে সেটাকে ব্লেন্ড করে নেবে। আর চিক বোনের থেকে কানের দিকে ব্লাশ অ্যাপ্লাই করবে, একদমই এক গাদা প্রোডাক্ট নেবে না, অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালো করে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ন্যাচারাল দেখাবে। এরপরে আমি ইউজ করে নিচ্ছি হাইলাইটার। নোজ ব্রিজে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছি তার ওপরে চিন এরিয়া, ফোরহেড, যে যে হাইলাইটিং জোনগুলো আছে সেই সমস্ত জায়গায় আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আর হাইলাইটার ইউজ করার ফলে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো কিন্তু মেকআপের মধ্যে চলে আসে। এরপরে লিপসটাকে আমি ড্র করে নিচ্ছি। এটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট ষাট টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো দেখো প্রথমে এটা দিয়ে আমি লিপসটাকে ড্র করে নিচ্ছি, তারপরে আমি এখানে ইউজ করছি কিরোর একটা ক্রিমি ম্যাট লিপস্টিক, আর এটার শেড হচ্ছে জিরো ফাইভ জিঞ্জার টি। তোমরা তোমাদের পছন্দ মতো শেড অ্যান্ড ব্র্যান্ড ট্রাই করতে পারো। আজকাল না এই ধরনের নিউড কালার শেড ভীষণ চলছে, তো আমি আজকে এই ধরনেরই একটা শেড কিন্তু অ্যাপ্লাই করে নিলাম। And this is the final look. তো দেখলে তো কত সহজে কিন্তু তোমরা এই গরমেও long lasting and waterproof makeup create করে নিতে পারো। আর আজকে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করেছি না, সেগুলো কিন্তু খুব সহজে লোকাল মার্কেট বা অনলাইনে তোমরা পেয়ে যাবে। আর একদম স্টেপ বাই স্টেপ কিন্তু যারা বিগিনার্স এই মেকআপ লুকটা যদি ফলো করো না, খুব সহজেই একটা বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য কিন্তু মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারবে। তো ট্রাই করে দেখো, আশা করি এইভাবে সেজে যেতে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আবার নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানেই।